আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি Advocate S Al-Amin, Supreme Court of Bangladesh, High Court Division. আজকের আলোচনার বিষয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল বাংলাদেশ বা আইসিটি বাংলাদেশ, ইংরেজি ভাষায় ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইবুনাল বাংলাদেশ, সংক্ষেপে আইসিটি বাংলাদেশ। বাংলাদেশে প্রতিষ্ঠিত একটি অপরাধ ট্রাইবুনাল, যার উদ্দেশ্য হচ্ছে 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালে সংগঠিত আন্তর্জাতিক অপরাধসমূহের বিচার করা। এর আওতায় পড়ে যুদ্ধাপরাধ, গণহত্যা, মানবতার বিরুদ্ধে অপরাধ এবং শান্তির বিরুদ্ধে অপরাধ। বাংলাদেশে 2008 সালের সাধারণ নির্বাচনের সময় বাংলাদেশ আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটির অন্যতম প্রধান রাজনৈতিক ইশতেহার ছিল যুদ্ধাপরাধের বিচার প্রক্রিয়া শুরু করা। সে নির্বাচনে তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে বিজয়ী হয়। প্রতিশ্রুতি অনুযায়ী বাংলাদেশ আওয়ামী লীগের একজন সাংসদ 2009 সালের 29শে জানুয়ারি জাতীয় সংসদে যুদ্ধাপরাধের বিচারের প্রস্তাব পেশ করলে তা সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। অবশেষে বাংলাদেশের স্বাধীনতা লাভের 39 বছর পর যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্তদের বিচারের জন্য 2010 সালের 25শে মার্চ ট্রাইবুনাল, আইনজীবী প্যানেল এবং তদন্ত সংস্থা গঠন করা হয়। ধন্যবাদ।